রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরি, কেতারচকের দুই টোটো গাড়ি। উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকের কেতারচকের ঘটনা, হাসনাবাদ লেবুখালী রোডের ঘটনা। রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরি, গেটের শেকল কেটে পরপর কেতারচক গ্রামের দুটি বাড়ি থেকে টোটো গাড়ি চুরি। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা কেতারচক গ্রামে। চুরি হওয়া টোটো মালিকের নাম সুশান্ত মণ্ডল ও গৌরাঙ্গ মণ্ডল। তাদের দাবি, খুব দরিদ্র পরিবারের মানুষ তারা, এই টোটো গাড়ি চালিয়ে সংসার চালান। এখন ওই টোটো দুটি চুরি হওয়ার ফলে চালকের মাথায় হাত, কিভাবে তারা সংসার চালাবেন? এই টোটো চালিয়ে তারা যেটুকু মুনাফা পেত তা দিয়ে সংসার চালাতেন। এখন ওই দুই টোটো চালকের প্রশাসনের কাছে দাবি, টোটো গাড়ি দুটি যেন তারা ফেরত পায়। ওই বুথের জনপ্রতিনিধি বিধান মণ্ডল জানান, এই দুটি পরিবারের পাশে আমরা রয়েছি। পুলিশ প্রশাসনের কাছে আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছি। ঘটনাস্থলে আসছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
যে যখন একটা সেবি পুলিশ বাড়ি ফিরে যাচ্ছিল, যখন ভোর টাইমে বাড়ি ফিরে ফিরে যাচ্ছিল, তখন আমরা তাকে বললাম যে হচ্ছে কি আপনার ডিউটি কোথায় ছিল? তো বলছে আমার লেবুখালি ডিউটি ছিল। তো বলছে সরবকাঠি কোথায়, কার ডিউটি ছিল? তো বলছে সরবকাঠি মানে আরেকজনের বলছে কি একজন একটা টোটো গেছে, একজন বসে আছে, একজন চালাচ্ছে। তা আমি আবার সেখানে বললাম যে রাত 12:30 একটার সময় যখন যাচ্ছে তখন তোমরা তো হচ্ছে কি একবার গাড়িটা থামিয়ে, মানে বিশাল স্পিডে গাড়ি চালাচ্ছে, তখন গাড়িটা থামিয়ে তোমাদের বলা উচিত ছিল যে রুগী আছে কি কী আছে। রুগী থাকলে হয়তো দেখে শুনে ছেড়ে দিতে পারতে।
কটা গাড়ি চুরি হয়েছে?
দুটো গাড়ি।
কোথায়?
দুটো গাড়ি কেতারচক থেকে চুরি হয়েছে।
কি কি নাম ছিল?
তার একজনের ছিল সুশান্ত মণ্ডল আর একজনের ছিল গৌরাঙ্গ মণ্ডল।
কি চাইছেন এখন আপনারা?
এখন প্রশাসনের কাছে চাইছি যে আমাদের গাড়ি যেন সেইভাবে আমাদের ফেরত পায়। গরিব মানুষ, মানে তাদের মানে কোনো আর্থিক অবস্থা, যে একটা জমি আছে, এক বিঘে জমি আছে, খেটে খায়, তারা ওই গাড়ির উপরেই খায়, মানে টুকটাক, মানে ওই গাড়িটাই না চালালেও তো সংসার চলবে না।
কি নাম আপনার?
মোটামুটি। আমার নাম বিজলি মণ্ডল।
করলাম বাইরে, তখন দেখলাম যে গাড়িটা নেই, মানে তালা চাবি কেটে ওখান থেকে বের করে নিয়ে চলে গেছে।
তারপরে আপনারা কাকে খবর দিলেন?
আমরা প্রশাসনকে সংবাদ দিয়েছি।
তারপরে?
দিয়ে ওখানে লিখিতভাবে একটা মানে ইয়ে করে দিয়েছি, অভিযোগ করেছি।
অভিযোগ। কি বললো প্রশাসন?
প্রশাসন বললো যে হচ্ছে আমরা দেখছি এটা।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে রবীন্দ্র মণ্ডল।
কোথায় বাড়ি?
কেতারচক মণ্ডল, কেতারচকে বাড়ি।